হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো বন্ধুরা, পজিটিভ তো থাকতেই হবে। তো আজকেও চলে এসেছি। আজকে দেখব যে অস্থির মন শুধু আপনাকেই খুঁজে বেড়াচ্ছে, তার অস্থির মন শুধু আপনাকেই খুঁজে বেড়াচ্ছে। তার অস্থির মন আপনাকে খুঁজে বেড়াচ্ছে কেন? আপনাকে খুঁজে বেড়াচ্ছে কেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, কিন্তু পজিটিভ থাকবেন সবাই, নাহলে কিন্তু রিডিং আপনাদের সাথে মিলবে না। আর জয়েন হয়েই লাইক করে দেবেন, আর দেখার পরে কমেন্ট করবেন কেমন লেগেছে, কার কার সাথে মিলেছে, কেমন হয়েছে মানে ভিডিওটা, রিডিংটা অবশ্যই জানাবেন। তার অস্থির মন আপনাকে খুঁজে বেড়াচ্ছে। আমি প্রেজেন্ট মুহূর্ত দেখে নেব। তার অস্থির মন আপনাকে খুঁজে বেড়াচ্ছে, তার অস্থির মন শুধু আপনাকে খুঁজে বেড়াচ্ছে, শুধুই আপনাকে খুঁজে বেড়াচ্ছে। আরে বাপরে, ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার জন্য। খুব বিপদের মধ্যে আছেন আপনার পার্টনার। ইস, টাওয়ার, সব নেগেটিভ কার্ড। টাওয়ার অবস্থা গেছে জানেন আপনার সাথে যাওয়ার পরে। আপনার সাথে, আপনাকে কিন্তু খুব ভালোবাসেন, আপনাকে ভীষণ ভালোবাসেন। উনি খুব বিপদের মধ্যে আছেন, আপনার সাথেই হ্যাপি ফ্যামিলি চাইছেন উনি, আপনাকেই চাইছেন, যার জন্য উনি লাভার্সের কার্ড এসে গেছে। আপনাকে সোলমেট মনে করেন উনি, কিন্তু ওনার একটু ইনম্যাচুরিটি আছে, আপনার মধ্যে হয়তো একটু ইনম্যাচুরিটি আছে, যার কারণে কিন্তু। আর ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিকের কার্ড চলে এসছে, থার্ড পার্টি আছে, থার্ড পার্টি চলে এসছে, ব্ল্যাক ম্যাজিক করেছে। এবং আপনার কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু আপনিও ভালো, আপনার পার্টনারও ভালো আছেন। অর্থনৈতিক দিক দিয়ে দুজনেই ভালো আছেন, দুজনের মধ্যেই গ্রোথ আছে, পাওয়ার আছে, খুব সুন্দর দেখতে আপনাদের দুজনকেই।
আপনাদের দুজনকেই কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই সম্পর্কটা কিন্তু সোলমেট কানেকশন বলে উনিও মনে করেন, আপনিও মনে করেন যে এই সম্পর্কটার মধ্যে কী আছে, কেন আপনারা দুজনে দুজনকে ভুলতে পারছেন না, এরকম একটা পরিস্থিতি কিন্তু আপনাদের মধ্যে চলছে। তবে এসব পেন্টিকেলস এখানে এসছে, ওখানে এসছে টেন অফ কাপস, মানে একটা হ্যাপি ফ্যামিলি উনি চাইছেন বা হবে এরকম। আর এখানে এসছে নাইন অফ পেন্টিকেলস। তো নাইন অফ পেন্টিকেলসেও কিন্তু তার মধ্যে কিন্তু পাওয়ার রয়েছে, গ্রোথ রয়েছে। হ্যাঁ, তার মধ্যেও কিন্তু ভীষণ, দেখুন আপনাকে একটা ওয়ার্ল্ডের চোখে দেখেন, মানে আপনাকে পৃথিবী মনে করেন। তো বুঝতেই পারছেন আপনার পার্টনার খুব সময় খারাপ গেছে। ওনাকে বলা হচ্ছে উনি এতটা টাওয়ার অবস্থায় গেছেন, টাওয়ার মুভমেন্টে গেছে, মানে ওনার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, অর্থনৈতিক ক্ষতি হয়েছে, মনের ক্ষতি হয়েছে, উনি একদম স্টাক হয়ে গেছেন। ওনার এত ক্ষতি হয়েছে যার কারণে কিন্তু উনি ভীষণ বিপদের মধ্যে হয়তো রয়েছেন, বা বিপদ থেকে যদি বেরিয়েও থাকেন অর্থনৈতিকভাবে কিন্তু উনি স্টেবল জায়গায় আছেন, কিন্তু ওনার মনের দিক দিয়ে কিন্তু উনি একদম ভালো নেই। উনি কিন্তু দেখছেন এখান থেকে বেরোতে গেলেও আমি মারা পড়ে যাব, বা এখান থেকে সরতে গেলেও আমি মারা পড়ে যাব, এরকম একটা সিচুয়েশানের মধ্যে কিন্তু আপনার পার্টনার রয়েছে। তো এই জায়গাটা কিন্তু উনি এখন ইউনিভার্সকে ডাকছেন আর শুধু আপনার কথাই ভাবছেন যে ওই একমাত্র আমার জীবনের ঠিকঠাক আর কি মনের মানুষ। এই জায়গাটা কিন্তু উনি খুবই ভাবছেন, যার জন্য লাভার্সের কার্ডটা এসছে। উনি মনে করছেন যে আমি যে ভুলটা করেছি আজকে তার জন্য এই শাস্তিটা আমি পাচ্ছি, ইউনিভার্স আমাকে এই প্রবলেম থেকে বের করুন। এটাই কিন্তু ওনার মনের এখন চাওয়া, যে একমাত্র ওনার চাওয়া হচ্ছে যে উনি যে পাপ ভুল আপনার সাথে যে ভুলটা করেছেন সেই ভুলটার শাস্তি বা প্রায়শ্চিত্ত বলুন ওনাকে কিন্তু করতে হচ্ছে বা করতে হবে। তো এই জায়গাটা থেকে কিন্তু ওনার ইনম্যাচুরিটি, এখানে ফুলের কার্ড এসছে, নতুন করে কিন্তু আপনাদের নিউ বিগিনিং হবে এবং নতুন করে কিন্তু আপনাদের আবার একটা সুসম্পর্ক তৈরি হতে মানে হওয়ার চেষ্টায় উনি আছেন। তবে অপরচুনিটি কিন্তু ওনার কাছেও যেমন আছে আপনার কাছেও তেমন আছে, কিন্তু সেই অপরচুনিটিটা হয়তো যদি রিলেশনের দিক দিয়ে হয় এখন আর উনি অন্য কোনো দিকে দেখতে চাইছেন না। উনি কিন্তু চাইছেন যে মানে আপনার কথাই, আপনাকেই চাইছেন, উনি অন্য কাউকে আর কিন্তু চাইছেন না। তবে উনি কিন্তু কারোর সাথে পরামর্শ করছেন আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে কোনো বড় কোনো ব্যক্তি, কোনো বয়স্ক কেউ কারোর সাথে, মানে ওনার থেকে বড় হয়তো কারোর সাথে আপনাকে নিয়ে আলোচনা করছে বা পরামর্শ করছেন যে কি করবেন না করবেন, যে ভুলটা করেছেন যে এখন কি করবেন। থার্ড পার্টি দেখুন, ব্ল্যাক ম্যাজিক করে সে তো বসে আছেন, ওনার মানে ওনাকে বশীকরণ করুক বা ওনাকে কোনো কিছু দিয়ে খাইয়ে দেওয়া হোক, যা এমন কিছু করেছেন যে আপনার দিকে যাতে না আসতে পারে আর ওনার দিক থেকে যেন মনটা না ঘুরতে পারে। কিন্তু মন তো এমন একটা জিনিস, ব্রেনটাকে ডাইভার্ট করা যায়, মনটাকে তো ডাইভার্ট করা যায় না। তো সেই জায়গা থেকে উনি কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার জন্য যে আপনাকে কিভাবে উনি আবার যোগাযোগ করতে পারবেন। তো সেই জায়গাটায় উনি কিন্তু আপনাকে নিয়ে স্বপ্ন দেখছেন, আপনাকে নিয়েই প্রে করছেন যে হ্যাপিনেস ফ্যামিলি চায়, আপনাকে নিয়ে থাকতে চায় সারাটা জীবন। এবং উনি কিন্তু একটা রাজার জায়গায় রয়েছেন, কিং অফ পেন্টিকেলস, মানে অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভীষণ ভালো রয়েছেন। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে যদি আপনি ওনাকে মানে না মেনে নেন বা যদি সেই পুরনো কথা তুলে যদি মনে করেন যে ও পরিবর্তন হবে না, ও ভালো কোনো দিনই হবে না, এরকম যদি মনে করেন, ওনাকে যদি না মেনে নেন, তাহলে হয়তো উনি বাড়িঘর, কেরিয়ার সমস্ত ছেড়ে হয়তো উনি হয়তো চলে যাবেন, স্টেটের বাইরে কোথাও হয়তো চলে যাবেন, গিয়ে সেখানেই হয়তো থাকবেন। আর আধ্যাত্মিকতা পথ কিন্তু বেছে নিচ্ছেন। তো আধ্যাত্মিকতা পথ যখন বেছে নিচ্ছেন, উনি সন্ন্যাস নিতে চাইছেন, তখন কিন্তু ইউনিভার্স বলছেন যে না, এখানেই তোমার শেষ হয়ে যায়নি, তোমার সব এখানেই শেষ হয়নি, তোমার এবার নতুন করে সব কিছু শুরু হচ্ছে। তো এই জায়গাটা বন্ধুরা আপনাদের কিন্তু সত্যিই লাইফটা নতুন করে আবার শুরু হবে বা শুরু হতে চলেছে। তো এই জায়গাটা কিন্তু আপনারাও একটা কারোর কাছ থেকে পরামর্শ নিন, সাজেশান নিন, নিয়ে আপনারা কিন্তু এগিয়ে যান, তাহলে দেখবেন আপনাদের লাইফটাও সুন্দর হবে। কারণ দেখুন এখানে যে কার্ডটা এসছে সোলমেট কানেকশান এসছে। তো সে আমি বলবো সোলমেট হোক বা কার্মিক হোক, কার্মিক হলেই যে খারাপ হয় তা হয় না। কার্মিক রিলেশান কিন্তু সন্তানদের কাছে মা বাবাও কার্মিক হয়, আবার মা বাবার কাছে সন্তানরাও কার্মিক রিলেশন হতে পারে, সেটা কোনো ব্যাপার না। কার্মিক রিলেশন হলেই যে খারাপ হয় তা কিন্তু হয় না, কার্মিক রিলেশন হলেও ভালো হয়। তো এই জায়গাটা থেকে বলবো এই থার্ড পার্টি না যাওয়া পর্যন্ত হয়তো উনি কিছু করতে পারছেন না। ওনার পজিশানটা দেখুন, উনি কীভাবে রয়েছেন। এই পরিস্থিতিটা থেকে মানুষ বাঁচার আশা আছে? এদিকে নিচে তলোয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, ওপরে দেখুন তলোয়ার, মানে উনি উঠতে গেলেও কিন্তু মারা পড়বেন, আর এখান থেকে শুয়ে থাকলেও কিন্তু এই তলোয়ারগুলো পড়বে, পড়ে মারা যাবেন। তো অনেকে দেখছেন জানলা দিয়ে, কিন্তু কেউ কিন্তু ওনাকে হেল্প করতে আসছেন না। কারণ দেখুন, উনি ওনার যে কর্ম, উনি যে খারাপ কর্মটা করেছেন, সেই কর্মটা হয়তো রিলিজ হচ্ছে, সেই কর্মটা কার্মিক মানে কর্মটা রিলিজ হলে তারপরে হয়তো আপনার কাছে ফিরে আসবে। এরকমই কিন্তু একটা সিচুয়েশান দেখা যাচ্ছে। দেখুন ফুল কার্ড এসছে, এখানে কিন্তু অনেক কিছু আপনাদের অপরচুনিটি কিন্তু আসছে। আপনারও আসছে, পার্টনারও আসছে, কিন্তু আপনারা কোনো দিকেই তাকাচ্ছেন না। আপনারা এই রিলেশনশিপটাকে নিয়েই আপনারা কিন্তু ভেবে যাচ্ছেন এবং নিউ বিগিনিং চাইছেন। তো নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে। যেহেতু এখানে দেখুন নিউ বিগিনিং হবে কেন, টাওয়ার কার্ড এসছে। টাওয়ার কার্ড মানে সমস্ত কিছু ক্ষয়ক্ষতি যা হওয়ার ওনার তো হয়ে গেছে, এরপর কিন্তু নতুন করে এবার আপনাদের জীবনটা সব কিছু আবার নতুন করে শুরু হবে, সে আপনারও হবে, আপনার পার্টনারেরও হবে। তো এখানে এটাই বলছে যে অর্থনৈতিকভাবে আপনারা কিন্তু আর কষ্টে থাকবেন না, খুব ভালো থাকবেন। আর নতুন করে সমস্ত কিছু দিক যখন শুরু হচ্ছে, উনি কিন্তু একটা রাজার জায়গা, আপনি একটা রানীর জায়গা বা রাজার জায়গা, এরকম কিন্তু থাকতে চলেছেন ভবিষ্যতে। সেই জায়গাটা নিজেদের দিকে বন্ধুরা ফোকাস দিন, এগিয়ে চলুন, তাহলেই দেখবেন আপনারা একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পারবেন। তো এবার দেখব আপনাদের গাইডেন্স কার্ড। তো অস্থির মন এখন আপনাকেই খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াবে না কেন? ওই পরিস্থিতিতে থাকলে খুঁজবে না বলুন? যে পরিস্থিতির মধ্যে উনি রয়েছেন, হ্যাঁ, যে ক্ষতি ওনার হয়েছে মনের দিক দিয়ে বলুন, অর্থের দিক দিয়ে বলুন, যে ক্ষতি হয়েছে, তো স্বাভাবিক এখন তো আপনার কথা মনে পড়াটা এটা তো অস্বাভাবিক কিছু নয়, এটা তো স্বাভাবিক কথা। এখন উনি খুঁজে বেড়াচ্ছেন আপনাকে, অস্থির মন শুধু এখন আপনাকে খুঁজছেন, তো খুঁজবেন, কারণ উনি যে সিচুয়েশানটা রয়েছেন সেই সিচুয়েশান থেকে বেরোতে পারছেন না। এখন শুধু ভাবছেন যে আপনিই ভালো ছিলেন লাইফে, হ্যাঁ, এরকম অন্তত ছিলেন না যে ক্ষতি করা বা ভালো না বাসা বা শুধু তার অর্থটাকে দেখে আপনি ভালোবেসেছিলেন, তা তো বাসেননি। যার কারণে সেটা সে এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন এবং সে কিন্তু তার অস্থির মন এখন কিন্তু শুধু আপনাকে খুঁজে বেড়াচ্ছে এবং আসতে চাইছে, খুব ফোর্সের সাথে ও আসতেও চাইছেন, কিন্তু কি বলুন তো, এক্ষুনি পারবেন না। ওনার হাত পা বাঁধা রয়েছে, চোখ বাঁধা রয়েছে, উনি কিছু দেখতে চাইছেন না, এরকম একটা সিচুয়েশানের মধ্যে উনি রয়েছেন। মন ভীষণ খারাপ। ওনার কাছে কিন্তু 3টে কাপ রয়েছে, তবুও আর একটা কাপকেও অফার করছে, মানে কোনো ওনার কাছেও আসছে অপরচুনিটি, বুঝলেন, কিন্তু সে অপরচুনিটি নিতে পারছেন না, উনি সাহস পাচ্ছেন না। উনি ভয় পাচ্ছেন যে এই অপরচুনিটিটা নেব, আবার যদি এরকম ফেসে যাই, এও যদি এরকম হয়, এই জিনিসটা কিন্তু ভাবছেন। তারপরে দেখুন অপরচুনিটি আসলেও হয় না, সে অপরচুনিটিটা কে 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 দিচ্ছে, এটাও কিন্তু ভাবার বিষয় আছে। সবসময় ইউনিভার্স কিন্তু দেন না, সেই জায়গাটা কিন্তু অনেকে বোঝেন না। তো সেই জায়গাটা কিন্তু বুঝতে হবে বন্ধুরা। এখানে 10 অফ পেন্টিকেলস এসছে, তো খুব সুন্দর একটা পজিশন কিন্তু আপনাদের আগামী দিনে আসছে। উনি এখন মানে প্রচুর অস্থির মন রয়েছে ওনার, ঘুমাতে পারছেন না, খেতে পাচ্ছেন না, হয়তো কারোর সাথে মন খুলে দুটো কথা বলতে পারছেন না, ঘরের মধ্যে শুধু হয়তো বদ্ধ হয়ে পড়ে আছে, বা আপনিও হয়তো সেরকমভাবে রয়েছেন, কারোর সাথে মিশছেন না, কথা বলছেন না, মন খারাপ করে রয়েছেন। তো সেই জায়গা থেকে কিন্তু গাইডেন্স কার্ডে বলছে যে আপনি এখান থেকে বেরোন, বেরোলেই কিন্তু আপনার উন্নতি হবে। আপনি পারলে সমুদ্র বা কোনো যেখানে জোয়ার ভাটা হয়, গঙ্গা যা আছে সেখানে অন্তত একটু ঘুরে আসুন। ঘুরে আসলে দেখবেন জলে অনেক পজিটিভ পাওয়া যায়, অনেক পজিটিভ হয়, আর নেগেটিভটা কিন্তু বেরিয়ে যায়। তো সেই জায়গা থেকে কিন্তু আপনাকে বলছেন যে আপনি একটু সমুদ্র টাইপের জায়গায়, মানে দীঘা যেতে পারেন, পুরীতে যেতে পারেন, হ্যাঁ, এরকম জায়গায় যান যেখানে প্রচুর জোয়ার ভাটা হয়, আর সেরকম জায়গায় গিয়ে একটু বসে থাকুন। বসে থাকলে কী হবে, আপনাদের মনটা অনেক ভালো হবে, হালকা হবে, আপনি অনেকটা শান্তি পাবেন এবং সব দিক দিয়ে কিন্তু আপনার আস্তে আস্তে কিন্তু গ্রোথের দিকে আপনি কিন্তু এগোবেন। এটা কিন্তু এখানে কিন্তু সেরকমই বলছেন। আর আপনার পার্টনারও কিন্তু সেরকম পজিশনেই রয়েছেন। পার্টনারেরও উচিত এরকম কোনো পজিশানে গিয়ে সময় কাটানো, তাহলে হয়তো দিনগুলো, আগামী দিনগুলো কিন্তু আপনাদের ভীষণ ভালো আসবে, খুব ভালো আসবে। খুব সুন্দর গাইডেন্স কার্ড এসছে বন্ধুরা। উনি আর অন্যদিকে তাকাতে চাইছেন না, উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা খারাপ পজিশানে, নেগেটিভ অবস্থার মধ্যে রয়েছেন। তো অর্থ থাকলেই মানুষ কিন্তু সুখী হয় না বা শান্তি পায় না। অর্থটাই সবথেকে বড় জিনিস নয়, মনের শান্তিটা খুব বড় জিনিস। দেখবেন আমাদের যদি মন খারাপ থাকে তাহলে দেখবেন শরীরটাও খারাপ লাগছে, আবার যখন শরীর খারাপ হয় তখনও দেখুন মন খারাপ লাগে, মন খারাপ হয়ে যায়, কারণ শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না। এগুলো কিন্তু একটার সাথে একটা আমরা সব কিছু কিন্তু যুক্ত রয়েছে। কিন্তু এই জায়গাটা দেখুন, গাইডেন্স কার্ডটা কিন্তু নেগেটিভ এসছে, নেগেটিভ এসছে, কষ্ট তো পেতেই হবে, আপনাকে কষ্ট দিয়েছে, ওনাকে তো কষ্ট পেতেই হবে। ওনার এখন মন অস্থির করছে, আপনাকে খুঁজে বেড়াচ্ছে, তো আপনাকে খুঁজবেন, অবশ্যই খুঁজবেন, খুঁজতে তো হবেই। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। আশা করি আপনাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই জানাবেন কার কেমন লাগলো ভিডিওটা। আর আপনারা প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, এটাই বলবো। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, ইউনিভার্সের শরণাপন্ন হন, যাতে আপনারা আপনাদের ইউনিভার্স ভালো বুদ্ধি দিক, কোনো খারাপ চিন্তাভাবনা মাথায় নিয়ে আসবেন না, কোনো খারাপভাবে চেষ্টা করবেন না মানে এগোনোর। সবসময় পজিটিভ দিকে এগোন, দেখবেন খুব ভালো থাকবেন। আজকের মতো রাখি, টাটা।